আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, সুস্থ রাখলেন, আবার একটি এই আমরা এসএসসি পাশ করার সুযোগ পেলাম, এটা আমরা কি আল্লাহ শুকরিয়া আদায় করব না? আল্লাহ শুকরিয়া আমাদের প্রতিনিয়তই করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে করে অনুগ্রহ করে আমাদেরকে পাঠিয়েছেন এবং আমাদের পড়ালেখার মতো একটি সুন্দর পরিবেশ দিয়েছেন। আমাদের এই বয়সেরই অনেক আছে না কাজ করে, অনেকে গৃহে কাজ করে, গার্মেন্টসে কাজ করতেছে প্রয়োজনে, কিন্তু তার ব্যতিক্রম আল্লাহ আমাদেরকে সে সুযোগ দিয়েছেন। এই জন্য আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে। আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা বলতে চাই, আজকে আমাদের হাতে একটা সার্টিফিকেট দেওয়া হবে না? একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটা আমরা যারা পাবো, বিশেষ করে শিক্ষা বোর্ড, সিলেট শিক্ষা বোর্ড এটা আমাদেরকে দিয়েছেন আমাদের কর্মের উপরে, আমাদের পড়ালেখা, মেধার এবং পরীক্ষার দিন আমরা যে পরীক্ষাটা দিয়েছি তার রেজাল্টের উপরে আমাদেরকে তারা রেজাল্ট দিয়েছেন। তদ্রূপ আমি আপনাদের উদ্দেশ্যে নলেজে একটা কথা দিয়ে দিতে চাই। আমাদের এই যে দুনিয়াটা আছে না, দুনিয়াটা হচ্ছে আমাদের পরীক্ষা ক্ষেত্র, পুরা লাইফটা। আমরা যখন বালেগ হয়ে যাব, অর্থাৎ আমাদের গুনাহ এবং নেকি যখন হিসাব শুরু হয়ে যাবে, তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত। এখন যারা এই দুনিয়ার পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন, তাদের হাতেও আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে পুরস্কার দিবেন। কি দিবেন? যারা ডান হাতে যারা পুরস্কার পাবে, তারা খুব সৌভাগ্যবান। কোরআনে আসছে, যাদের আমলনামা দেওয়া হবে, তারা লোকদেরকে দেখাবে, বলবে, "আমার আমলনামাটা একটু দেখো তো, আমার যারা পাস করি আমরা বলে বেড়াই না, আমি পাস করছি, এ প্লাস পাইছি, এ পাইছি, বলি না আমরা? কি বলো? তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের ডান হাতে আমলনামা দিবেন, তারা আনন্দে উৎফুল্ল হয়ে মানুষের সাথে যাবে, গিয়ে বলবেন, "একটু আমার আমলনামাটা পড়ে দেখো।" কি করো? পড়ে দেখো। তা আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই যে আমরা এই যে ছাদের নিচে যারা বসেছি, আমাদের সবাইকে, আমাদের পিতামাতাকে, আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ এইভাবে ডান হাতে আমলনামা দেওয়ার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। এখন যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তাদের কি হবে? যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তাদের পরিণতিটা কি হবে? কোরআনে আসছে সূরা কাহাফে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا. সূরা কাহফের 43 নম্বর আয়াত হবে, এরকম কাছাকাছি। যাদের বাম হাতে আমলনামা দেয় তারা মুজরিম, তারা বলবে, যাদের যখন মুজরিমদের আমলনামা পেশ করা হবে, তারা বলবে, লিহাজাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কোনো ছোট আমল, কোনো বড় আমল কিছুই বাদ যায়নি। অর্থাৎ আমরা গোপনে যা করেছি, প্রকাশ্যে যা করেছি, সেগুলো সব এই কিতাবের মধ্যে এসেছে। অর্থাৎ মানুষের কোনো আমলই বাদ যাবে না। সে বলবে, এমন কি কিতাব, এই কিতাবটা যদি আমার হাতে আসতো না, তাহলে আমার জন্য খুব ভালো হতো। এমনকি পরে বলেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, এবং আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে জ্ঞান দিয়েছেন, মানুষকে যে বিবেক দিয়েছেন, সেদিন বিচারের দিন কোনো মানুষ আল্লাহর কাছে অভিযোগ করতে পারবে না যে আল্লাহ আমার উপর জুলুম করেছেন। অর্থাৎ আল্লাহ কারোর উপর জুলুম করেন না। এই জন্য আমি আজকে যারা নবাগত শিক্ষার্থী, যারা আজকে আপনারা 2025 সালে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলেন, আমি উত্তীর্ণ হয়েছি 1998 সালে। 1998 সাল থেকে আজকে 27 বছর, এরকম না? আলহামদুলিল্লাহ, আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই যে আমরা যারা ছাত্র, আমাদের পরিবার আমাদেরকে মক্তবে, স্কুলে, মাদ্রাসায় পড়ানোর ব্যবস্থা করেছে। তারপরে আমরা পরিবারের মাধ্যমে কিছু ধর্মীয় শিক্ষারও মানে সুযোগ পেয়েছি। এখন আমরা কলেজে যাব। কোথায় যাব আমরা? কলেজে যাব। কলেজে কিন্তু একটু ব্যতিক্রম পরিবেশ। সেখানে আপনাদের জন্য অভিভাবক যদি আপনারা ইসলামী ছাত্র শিবিরকে বাছাই করেন, তাহলে আপনারা আল্লাহকে চিনতে পারবেন, আল্লাহর যে বিধানগুলো সেগুলো জানার জন্য আপনারা সুযোগ পেয়ে যাবেন। যদি সেটা না করে আপনারা ভিন্ন পথে যান, কোনো মানে তাগুতি বা ধর্মনিরপেক্ষ কোনো দলের সাথে ইনভলভ হন অথবা নিজের ইনভলভ নয়, একা একাই থাকেন, একা একা থাকলে কিন্তু শয়তান আপনাকে ঘেরাও করার সুযোগ পাবে। এই জন্য যারা ছাত্রী আছেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা ছাত্র শিবিরকে অবজার্ভ করবেন। ছাত্র শিবিরের প্রয়োজনে আপনারা তাদেরকে যতটুকু মৌখিক লিখনির মাধ্যমে সাহায্য করা যায় সেটা করবেন এবং ইসলামী ছাত্রী সংস্থা আছে তাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। আর যারা আজকে এখানে উত্তীর্ণ ছাত্ররা আছেন তাদেরকে আমি আমার অভিজ্ঞতা থেকে জানাচ্ছি, যারা ইসলামী ছাত্র শিবিরের সাথে সংযোগ হয়েছে তারা তার পরিবারের পিতামাতার জন্য একটি সম্পদ হয়েছে। আমি যখন শিবির করি সেটা আমার পরিবারে বলা যাবে না, এটা নিষেধ বলা, মানে রীতিমতো পরিবার আমাকে খুব কি করবে, বাধা দিবে। আমি যখন দাড়ি রাখি, 1-2 মাস বাড়িতে যাই নাই, ওরা বলতে কি, চাচায় দাড়ি রাখলাম না বা বড় ভাইয়ের দাড়ি রাখলাম না, তাইন দাড়ি রাখি দিলা, মানে এরকম একটা অভিযোগ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি আপনাদের সামনে, যারা আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন, এখন আমার পরিবার আমাকে বলেন না, সে আমাদের সম্পদ হয়েছে। কি হয়েছে? সম্পদ হয়েছে। আমি আমার পিতার হক আদায় করি, আমি আমার স্ত্রীর হক আদায় করি, আমার ভাই বোন সবার হক আদায় করি। কারণ এই হকগুলো আপনি তখনই আদায় করতে পারবেন যখন আপনি আল্লাহর হক আদায় করবেন। কার হক আদায় করবেন? আল্লাহর হক আদায় করলে আপনাকে আল্লাহর আইনকে জানতে হবে। আল্লাহর আইনকে জানার জন্য সহজ উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবাতে বলতেছেন 119 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
এবং সত্যবাদী লোকদের সঙ্গী হও। কাদের সঙ্গী হও? সত্যবাদী লোকের। এখন আপনারা বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে আপনারা দেখবেন এই লোকটা আপনাকে সিগারেট খাওয়ার দিকে ডাকে না যে স্লোগান দেওয়ার দিকে ডাকে, ওই স্লোগানটা কোন দিকে নিচ্ছে আপনাকে। এই স্লোগানে যদি কোনো ইবাদত না হয়, স্লোগান আমার দেওয়ার সুযোগ নাই। আমি যদি স্লোগান দিলে সেটা ইবাদত হয়, তাহলে ওই স্লোগান দেব। যে কাজে আপনার ইবাদত হবে, আপনি সেদিকে যাবেন। আর যদি আপনি ইবাদতে, সব কাজকে আপনি ইবাদতে নিয়ে আসতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমাদের ডান হাতে আমলনামা দিবেন। আমরা চাই কি না চাই না? ডান হাতে আমলনামা চাই আমরা, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা আয়াত বলে আমি শেষ করব। সূরা লুকমানে আসছে, হযরত লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে শিক্ষা দিচ্ছেন, يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير। লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে শিক্ষা দিচ্ছেন, হে আমার প্রিয় পুত্র, তোমার কোনো আমল যদি সরিষার দানার পরিমাণ হয়, তা যদি কোনো পাথরের ভিতরে থাকে, আসমানে থাকে অথবা জমিনের নিচে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বিচারের দিন হাজির করবেন। কি করবেন? এজন্য ছোট, ওই যে বলছিলাম, কোনো ছোট আমলও বাদ যাবে না, বড় আমলও বাদ যাবে না। এখানে লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দিচ্ছেন যে ছোট্ট সরিষার দানার পরিমাণ আমল আল্লাহ হিসাব নেবেন। এই জন্য আপনারা পড়ালেখার পাশাপাশি সংসারে আপনাদের যাবতীয় কাজকর্ম করার পাশাপাশি আপনারা যদি সত্যবাদী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সঙ্গী হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই দুনিয়াতে সফল করবেন, আখেরাতে সফল করবেন ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ জামাত ইসলামীর এই আসনের সংসদ নির্বাচনের জন্য সংগঠন আমাকে বাছাই করছে। আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা অন্যান্য প্রার্থীরা আছেন, অন্যান্য দলও আছেন, সবাইকে যাচাই করবেন, চিন্তা করবেন। যদি দেখেন আমার কথাবার্তা, কাজকর্ম যদি আপনাদের পছন্দ হয়, আপনারা আমাকে বিবেচনায় নেবেন, আমার ব্যাপারে নিজেদের অন্তরে ভালোবাসা পোষণ করবেন এবং অন্য মানুষের কাছে সেটা পৌঁছে দিবেন। আজকের এই প্রোগ্রামে আমাকে দাওয়াত দিয়ে সম্মানিত করার জন্য জেলা সভাপতি সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।